কালকে মেসেজ দিলাম, 17 ঘন্টা পর সিন করছো, তাও রিপ্লাই দাও নাই।
ভালো লাগে না রিপ্লাই দিতে।
কেন, কি হইছে? আরে না, আচ্ছা শুনো,
হুম।
তুমি আম্মুকে ফোন দিয়ে কথা বলো।
আচ্ছা, আন্টি রাজি হলে কি প্রতিদিন কথা বলতে দিবে?
হ্যাঁ।
নাম্বার দাও। ওই কল দিছিলাম, আন্টি আমাকে কথা বলার সুযোগই দেয়নি। কি জল্লাদ রে বাবা।
আমার আম্মু জল্লাদ না।
আচ্ছা সরি।
ঠিক আছে।
রাগ করছো?
না। এখন কি করব? কিভাবে তোমার সাথে কথা বলবো কলে?
জানি না, কিছু বুঝতেছি না।
হুম। ওই ওই ওই, কি করো? আজ কয়েকদিন ধরে যে মেসেজ দাও না, কি হয়েছে তোমার? অনলাইনে আসছো, মেসেজ সিনও করছো না, রিপ্লাইও দিচ্ছ না। কালকে মেসেজ দিলাম, 17 ঘন্টা পর সিন করছো, তাও রিপ্লাই দাও নাই।
ভালো লাগে না রিপ্লাই দিতে।
কেন, কি হয়েছে?
আরে মেসেজে কথা বলতে বিরক্ত লাগে। কল দিলে দাও, টাইপিং করতে পারবো না।
এমনভাবে কথা বলতেছো কেন? তুমি তো জানোই আম্মু আমার সাথে থাকে।
আমার সাথে কথা বলার সময় তোমার 14 গোষ্ঠী পাশে থাকে। মেসেজ দিও না তো, আমি রিপ্লাই করব না।
ইগনোর করতেছো কেন? আমি কি করছি বলো না। সরি। ওই রিপ্লাই দাও।
ওই।
হুম। আজ সূর্য কোন দিক উঠছে? সকালে উঠেই মেসেজ দিলা। অন্য সময় তো 2-3 দিনও মেসেজ দাও না, আমি দিলে সিন করে রেখে দাও।
আমার ক্লাসমেটকে দেখবা?
মেয়ে নাকি ছেলে?
মেয়ে।
তুমি এখন মেয়েদের সাথেও কথা বলো? কই আগে তো বলতা না।
ভিডিও দেই দেখো, ওর সাথে একটা রিলস বানাইছি।
বাহ, খুব সুন্দর। আজকের পর থেকে প্লিজ আমাকে কোনো মেসেজ দিও না।
ক্লাসে সবাই জোর করছিল তাই বানাইছি।
এত সুন্দর করে চোখে চোখ রাখতে পারে তা তোমাকে আর ওকে না দেখলে বুঝতাম না। কেন এমন করলাম এতদিন? তাহলে আমায় এর জন্য ইগনোর করছো, তাই না?
আরে কারো পরিস্থিতি না বুঝা কথা বইল না তো।
আমার সাথে শেষটা এমন না হলেও পারতো। আর কোনো স্বপ্ন দেখিও না প্লিজ। পরিবারের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এত কথা শোনার পরেও সবার সাথে যুদ্ধ করে ফোন ধরে তোমাকে মেসেজ দেই। থাক, অনেক হয়েছে, মনের মানুষ মনেই থাক। আমি চাই আল্লাহ আমার ভালোবাসাকে যত্নে রাখুক। ভালো থাকুক, আর কোনো মেসেজ দিও না। আল্লাহ হাফিজ। এটা কার আইডি?
শাহিরের আইডি। আমার কি আর ভালো ফোন আছে, তাই ওর ফোনে আইডি খুলছি। সরি, আইডি আমার, ফোন শাহিরের।
বাহ, এত গুছিয়ে মিথ্যা বলতে পারো তুমি? কেন এভাবে আমাকে ঠকাইলা? এটা যে তুমি না আমি জেনে গেছি। এই ছেলেটা একটা টিকটকার।
আরে না।
তোমাকে এত বিশ্বাস করছিলাম। তুমি যখন বলছো যে তোমার ফোনের ক্যামেরা নষ্ট, তাই তুমি ভিডিও কলে কথা বলতে পারবে না, আমি বলছি যে আচ্ছা নতুন ফোন নিলে ভিডিও কল দিও। কিভাবে পারলা ঠকাইতে?
একটুও বুক কাঁপলো না?
আরে শাহিদ আমার ক্লাসমেট।
ব্যাস, অনেক হইছে। যে সম্পর্কটা শুরুটা হয় মিথ্যা দিয়ে, সেই সম্পর্কের ভালোবাসা কিভাবে সত্যি হতে পারে? অনেক ঠকছি, আর ঠকতে চাই না। আমি তোমাকে অভিশাপ দিব না, এটা চিন্তা করিও না যে অভিশাপ দিব। শুধু আল্লাহর কাছে একটাই চাওয়া, আমার মতো করে আর কাউকে ঠকানোর শক্তি আল্লাহ তোমাকে না দিক। ভালো থাকো আমার মিথ্যে ভালোবাসা।
আসসালামু আলাইকুম। তো কালকে অনেকেই বলছিলেন পূর্ণতা হবে, অনেকে বলছিলেন ব্রেকআপ মানে বিচ্ছেদ। আর গল্পটার মাঝখান দিয়ে অনেক কিছুই ঝাপসা রয়ে গেল। যেমন আসল কাহিনীটা কি আমি বলি, মানে আমার যতটুকু মনে হয়েছে এইটা, যে ইন্ডিয়ান যে ছেলেটা ছিল ও কিছু ফেক পিক বা ফেক ভিডিও দিয়ে মেয়েটারে ইমপ্রেস করছে বা পটাইছে, ঠিক আছে। তারপরে মেয়েটা জানতে পারছে যে পিকটা দিয়ে ছেলেটা মেয়েটার সাথে কথা বলছে, ওই পিকটা হয়েছে একজন টিকটকারের, ঠিক আছে। তারপর জানার পর এদের বিচ্ছেদ হয়েছে। ওই যে শেষের যে কথাগুলো, মানে মেয়েটা ওর সাথে, ছেলেটা মেয়েটার সাথে ধোকাবাজি করছে। তো এটা এরকমের, মানে এরকম স্টোরি আগে একটা শুনছি আমি, যে অন্য মানুষের পিক দিয়া, আগে এটা হইতো অনেক, বাট বর্তমানে হয় না। আগে অন্যের পিক দিয়া এরকম মেয়েদের সাথে কথা বলতো, এরকম গল্প টল্প অনেক শুনছি আমি, এরকম গল্প অনেক কানে আসছে। আর এখন নিজে একটা বানাইলাম আর কি। তো জানি না কি হয়েছে আমার অ্যাকাউন্টে, কিছুদিন ধরে খুবই রিচ ডাউন, একেবারেই ডাউন পড়ে গেছে। আমি যখন ঢাকায় গেছিলাম তখন প্রায় 7 দিনের মতো ভিডিও আপলোড করিনি, তারপর আমার রিচ ডাউন পড়ে নাই, বাট এখন রেগুলার আপলোড করতেছি, এখন ডাউন পড়ে গেছে, জানি না কি হয়েছে। যাই হোক, কেমন লাগছে আপনাদের কাছে গল্পটা? আর অনেকে তো বলছিলেন পূর্ণতা পাবে, পূর্ণতা পায় না, ব্যাড লাক। আর পূর্ণতা পাবে কিভাবে? এক হয়েছে গিয়ে এক দেশ দিয়ে আর এক দেশ, বা মানে বর্তমান তো ভালোবাসাই পূর্ণতা পায় না। আর এইটা হয়েছে গিয়া ইন্ডিয়া টু বাংলাদেশ, মানে কি বলবো। যাই হোক, কেমন লাগছে জানাইবেন।